আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পরিবেশ বান্ধব, কালিবিহীন এবং ধোঁয়াবিহীন আজব এক লাকড়ির চুলা। গ্যাসের চেয়ে অনেক কম খরচে এই চুলায় কিন্তু রান্না বান্না করা যাবে। তো আজকের এই ভিডিওতে আমরা এই চুলা সম্পর্কে বিস্তারিত জানবো হচ্ছে আদনান ভাইয়ের কাছে।
প্রিয় বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আধুনিক লাকড়ির চুলা। এটা হচ্ছে সিঙ্গেল চুলা এবং এটি হচ্ছে একটি ডাবল চুলা এবং এটি হচ্ছে সবচেয়ে ছোট একটি কমার্শিয়াল চুলা, যেটি ব্যবহার করা হয়ে থাকে সাধারণত চায়ের দোকান, রেস্টুরেন্ট, হোটেল অথবা মাদ্রাসার রান্না করার জন্য। এগুলো অনেক বড় হয়ে থাকে। এটা সর্বনিম্ন সাইজ বারো ইঞ্চি, এর থেকে বড় পনেরো ইঞ্চি, আঠেরো, বিশ, বাইশ এরকমের চল্লিশ পর্যন্ত হয়ে থাকে। এটা কাস্টমার রিকোজিশন অনুযায়ী এটা আর কি আমরা বানিয়ে দিতে পারবো, সমস্যা নাই। আর এটা হচ্ছে বাসা বাড়ির জন্য এটি সিঙ্গেল চুলা। আর এটা যে ডাবল চুলা হচ্ছে, এটাও বাসা বাড়ির জন্য, যাদের একটু ই বেশি হয়, যাদের রান্না একটু বেশি, তাদের জন্য এটা।